Good morning, welcome to my mini blog. আজকে চলে এসেছি আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার আজকে শরীরটা প্রচুর খারাপ, যেহেতু গালের মধ্যে ব্যথা হয়ে গেছে। আর দেখো এদিকে আমার সাথে একটা ঘটনা ঘটে গেল, বিপদ হয়ে গেল, এই শাখাটা বেড়ে গেছে। বর হাত ধরে টানছিল, যেহেতু মানে মাথা ব্যথা করছিল তাই হাত ধরে টানছিল, আর শাখাটা বেড়ে গেছে, সেই কারণে শাখা তো পরতে হবে। আর ওই জন্য শাখা কেনা ছিল, শাশুড়ি মা কিনে রেখে গেছিলো, সেই শাখাটা আজকে পরছি। শাখাটা বেড়ে গেছে তাই শাখা পরিয়ে আমাকে বলছে আমাকে প্রণাম করতে। আমার বর বর বলছে আমাকে প্রণাম করো, আমি শাখা পরিয়ে দিয়েছি, তাই আমি আবার প্রণাম করছিলাম। তারপর প্রণাম করছিলাম আর আর কি মারছিলাম ওর সাথে যে আবার প্রণাম করতে হবে। তারপরে এই যে ঘরের চাবি নিয়ে নিলাম, বাড়িতে যাব। বাড়িতে যেহেতু আজকে বাবা ওই যে কালকে দেখিয়েছিলাম মৌমাছি চাক করেছে, তাই বাবা আজকে মৌমাছিটা কাটবে, সেই কারণে আজকে বাড়িতে যাচ্ছিলাম। আমি যাচ্ছিলাম না, তবু শরীরটা ভালো না, তবুও বলছিলাম যে বিদেশবাবু বলছে যে চলো ঘুরে আসি, তাহলে মনটা ভালো লাগবে, শরীরটাও ভালো লাগবে, চলো তাহলে। তাহলে বলছে ঠিক আছে চলো তাহলে গিয়ে ঘুরেই আসি। তারপর চলেও এসেছি, এসে এই যে কাগজপত্রগুলো এখানে রেখে গেছিলাম তাই দেখছিলাম। তারপরে এই যে মৌচাকের ওখানে গেলাম বাবা আর আমি, আর বাবা আর আমি দেখছিলাম, বাবা দেখছিল যে কতটা ওই কী হবে, বলছে বেশি হবে না কারণ যেহেতু খেয়ে ফেলেছে। তারপরে এই যে ওই ধোঁয়া করার জন্য যে যা যা লাগবে তাই নিয়ে নিল, খেজুরের শুকনো পাতা আর হচ্ছে ভিজে পাতা, মানে কাঁচা পাতা, ভিজে পাতা না কাঁচা পাতা নিয়ে নিয়েছে, নিয়ে একসাথে বেঁধে দিচ্ছে। বেঁধে দিয়ে তারপর সে কাঁচি আনিনি, ধান কাটা কাঁচি দিয়েই কাটবে, তাই ওই বোনদের বাড়ি গেছিলাম, ওই বোনের ওখান থেকে কাঁচিটা নিয়ে আসলাম। নিয়ে এসে এখন এই যে যাচ্ছি, ওখান থেকে একটু দূর আছে তার জন্য আরও সেই ভাইটা চলে এসেছে, কালকে যে দেখিয়েছিলাম ভাইটাকে, ওই ভাইটাও চলে এসেছে। কাঁচি নিয়ে আসার পরে ঘরের মধ্যে ঢুকে দেখবো বলে তাই ঘরটা খুলে নিলাম। আর চশমা বলছে চশমা আছে যখন বাবাকে পরিয়ে দিই চশমাটা, যে শ্বশুরমশাই তুমি যত্ন করবে কি কী করবে আমি কি করে বলবো, তাই ওই চশমাটা পরে দেখছিলো ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে কিনা। তারপরে দেখো পরিয়ে দিচ্ছে, যেহেতু বাবা ভালোভাবে পরতে পারছিল না তাই। তারপরে এই যে ওইটা যেটা নিয়ে ধোঁয়া করবে সেটা তো ধরিয়েই নিল, ধরিয়ে নেওয়ার পরে এই যে মৌচাকের এখানে চলে এসেছে। আর বিদেশবাবু কি মৌচাক কাটতে দেখবে বলেছে, সে ভয়ে চলে গেছে রাস্তার উপরে। আমি বললাম এখানে আসো, ও ভয়ে আসেনি। আমি কিন্তু ঘর থেকেই দেখছিলাম, ঘর থেকে দেখলাম যে পুরো মানে কি করে কাটে, তাই দেখছিলাম যে ওখানে ধোঁয়া করছিল আমার বাবা। আর বিদেশবাবু দেখতে পেলো না, কারণ যেহেতু ওখানে চলে গেছে রাস্তার উপরে, তা ওখান থেকে দেখা যায়, দেখেছে অল্প অল্প করে, ধারে কাছ থেকে আর দেখতে পারিনি। এত ভয়ে, মানে ভয়ে ছুটে চলে গেছে, যদি কামড়ে ধরে মৌমাছির চাক, তার জন্য। তারপরে এই যে বাবা কিন্তু ধোঁয়া করে সব তাড়িয়ে দিল, দেওয়ার পরে এই যে কেটে নিয়েছে, কেটে নেওয়ার পরে এই যে বাবাও চলে আসবে।
যদি কামড়ে ধরে ও সেই কারণে। আবার এই দেখো পুরো উড়ছে সারা জায়গা, চারিপাশে উড়ে উড়ে বেড়াচ্ছে। তারপরে এই যে কাটা হয়ে গেছে কিন্তু, আর ধোঁয়াগুলো সারা এখন না দিলে হবে না, যেহেতু ওরা চলে আসবে সেই কারণে যে ও এতগুলো হয়েছে, কিন্তু এতগুলো দেখতে হয়েছে কিন্তু মধু বেশি হয়নি। মধু যা হয়েছে খারাপ হয়নি, কিন্তু খেয়ে ফেলেছে। আবার দেখা যাক কতটা হয়। যে বাবা কিন্তু এখন ওইগুলো নিয়ে এ করতে বসবে, কী করতে বসবে, এ করতে বসবে মানে মানে ওই আমি বলছি মানে মাথা ব্যথা করছে এদিকে। তারপরে এই যে এই যে ব্যাগের ওপরে রেখে দিল, যেহেতু কোথাও রাখার জায়গা নেই, ঘাসের ওপরে রাখলে তো সবই পড়ে যাবে। তারপরে এই যে বাবা মানে ব্যাগের ওপরে রেখে দিয়েছে, আর বিদেশিবাবু তো নেই, তার জন্য ওকে ডাকছিলাম আমি যে আসার জন্য। তারপরে আমার দেওরেরা এসে দেখো আমাকে খাবার দিচ্ছে, বলছে বৌদি তুমি খাও। আমি বলছি বাবা বৌদি এত যত্ন করছো। তারপরে এই যে বিদেশিবাবু খেয়ে দেখছে যে কেমন মধুটা, ও খায়নি ওই সেই কারণে আজকে খেয়ে দেখছে যে কেমন, বলছে বাহ হেভি মধু তো। তা আমি বলছি হ্যাঁ তুমি খাও, আমি মধু ফধু খাই না, সত্যি কথা যেটা, আমি মধু খেতে ভালোবাসি না অত। আর এই যে বিদেশিবাবু ওই যে গালে দিচ্ছে, আর হচ্ছে ওদেরকে বলছে যে তুমি এই তোরা একটু খা, তো ওরা বলছে আমরা তো খাবো তুই খা আগে। তারপরে এই, এই যে বেশি হয়নি, বাবাই মোম বের করেছে, আর এই যে মধু হয়েছে এই সব, আর বেশি হয়নি। তারপরে ভাইরা বলছিল এবার মৌমাছি বসেছে, এবার আমি চুরি করে কেটে নিয়ে যাবো। আমি বলছি তুমি চুরি করে কাটবে আর আমরা তোমার ছেড়ে দেবো। তারপরে কথা বলতে বলতে চলে এসেছি, আর সেই চশমাটা আমার বড়বাবু পরে নিয়েছে, নিয়ে বাইক চালিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে এগুলো ছাঁকতে হবে, ছেঁকে নিতে হবে, ওই সেই কারণে এই যে ছেঁকে নিচ্ছে বাবা আর বৌদি মিলে বোতলে ঢুকিয়ে নিচ্ছে মধু। কিন্তু এই যে এই হয়েছে। আর তারপরে আমি ঘরে চলে গেছিলাম, তারপর বড়বউ বলছে এখানে আসো, আমি টাইগার বাম লাগিয়ে দিচ্ছি, যেহেতু মাথা ব্যথা করছিলো প্রচুর। তারপরে এই ভিডিওটা বড়বাবুই করেছে, যে ডাব বিক্রি করছিল বলে ডাব কিনতে এসেছিলো ওই লোকটা, তাই এই যে ডাব কিন মানে ডাবের এটা ভিডিও করছিল। আর আজকের ভিডিওটা এই অবধি, বেশি বড় লং করলাম না, ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও। টাটা।